যে আমাদের ভৈরবে
মাননীয় এমপি সাহেবের কাছে, হ্যাঁ, এমপি মহোদয়ের কাছে আমরা এটি আবেদন, আমরা এদিকটা যাতে মেইন রোডের থেকে একটা রাস্তা আমরা মাছ বাজারে না লাগাই দেয়, আমরা উপকার হ্যাঁ, রাস্তা করে দিলে উপকার হইব।
বিকল্প একটা রাস্তা দেখেন, এখানে কিন্তু অনেক মাছ রয়েছে, বুঝছেন? এই মাছগুলিও বর্তমানে আড়ত আছে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই যে ওই পাশে দেখলাম অনেক মাছ, এই মাছগুলি আজকে বিক্রি করতে পারছেন না, না?
জি।
কেন ভাই, একটু বলতে পারেন?
আজকে বাজারে ক্রেতা খুব কম আসছে তো, সেই কারণে মাছগুলা বিক্রি করতে পারছি না।
ও, আর অনেকজনে বলতেছে ওই পাশে যে ব্রিজটা, ব্রিজের কাজ চলতেছে, এই জন্য কাস্টমার এই পাশে আসতে পারে নাই।
না, সেইটার কোনো ইয়া নাই, কারণ কি আপনার কাস্টমার যদি আসে, কারণ ব্রিজ ভাঙ্গা দিকে কি হয়েছে, আপনার ওই পার ওইখান দিয়ে আসতেছে, আবার ব্রিজ ভাঙ্গা, তারপর আপনার হেঁটে আসতেছে, মানে কাস্টমার কোনো কমতি নাই আর কি, মানে এটা হইলো আপনার মাছ।
আবার অনেকেই বলতেছে যে আজকা বর্তমানে মহরমের মাস দেখা যে আপনাদের এই যে মাছগুলি আছে, এই মাছগুলি মহরমের মাসের কারণে বিক্রি হচ্ছে না, মানুষ অল্প করে মাছ খায়, বর্তমানে অনেক কম মাছ খাইতেছে। এই কথাটা কি সত্য?
এইটা তো সঠিক বলতে পারলাম না, এটা হইলো আপনার দেখা গেছে কি বড় বড় আলেমরা বলতে পারবে, কারণ
এইগুলি হচ্ছে ভাই কুসংস্কার, ঠিক আছে?
ঠিক আছে, এইগুলা
মূলত আমি যতটুকু জানি যে ওই পাশে ব্রিজটা ভাঙ্গা, কাস্টমার আসতে সমস্যা হয়, গাড়ি নিয়ে ওই পাশে আসতে পারে না, এই জন্য আপাতত আজকে 2 দিন ধরে কাস্টমার খুবই কম আসতেছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, টেনশনের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ আগামীকাল বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ, দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে ভাইজান, আপনারা দেখা যাচ্ছে যে মুখে হাসি আছে, আসলে আপনি কি মনটা বেজার নাকি?
না, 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 অবশ্যই মালিক দিলে
না, অনেক মাছগুলি তো এখানে রয়ে গেছে যে আজকে বিক্রি করতে পারতেছেন না, এই জন্য যদি মনটা ঢাকা পাঠিয়ে দেবেন?
এগুলো আমরা ঢাকা পাঠাই দিব। হ্যাঁ, ঢাকা পাঠাই।
ঢাকা কি বিক্রি হবে?
হ্যাঁ, ঢাকা স্টোরে পাঠাই দিব, এশিয়া স্বপ্না স্টোর আছে, এগুলো আমি দিয়ে দিব।
এটা তো আপনাদের সমস্যা নাই। আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখছেন, এখানে কিন্তু খুব দামি দামি মাছ। এটা হচ্ছে স্টার, আর এটা হচ্ছে আরো বড় স্টার। এই যে মাছগুলি, মাছগুলি কিন্তু অসাধারণ মাছ। এখানে দেখেন বড় বড় মাছ, এই যে এই একটা মাছ দেখছেন? এখানে কিছু মাছ দরদাম হচ্ছে। দেখেন কত বড় বড় মাছ।
হ্যালো ভিউয়ার্স, আমার এটা তুলে নিয়ে।
এখানে কিন্তু এই কাস্টমারের সাথে মাছ দরদাম করতেছে। এটা কি কাতলা মাছ? কাতল মাছ, কাতল। ও বিশাল বড় বড় কাতল মাছ,
যে তিনটা আছে 75 কেজি, তিনটা আছে 75 কেজি,
75 কেজি তিনটা।
যে তিনটা 75 কেজি,
এই যে দুইটা কাতল মাছ আর এই একটা কাতল মাছ, এই তিনটা মাছ টোটাল 75 কেজি।
একটা 75 কেজি, 25 কেজি করে একটা। বড় গলদা চিংড়ি দেখান।
বড় বড় গলদা চিংড়ি। দেখছেন, এর কিন্তু মনটা খারাপ, খুবই খারাপ। শুভ ভাই কিন্তু একটা হাসি দিয়েছে, বুঝছেন? আসলে আজকে এদের মনটা খুবই খারাপ, এই মাছগুলি বিক্রি হচ্ছে না, এই কারণে এরা মনে করেন।
টাকা রুজি হইলে মন ভালো এমনি এমনি তাই।
ঠিক আছে শুভ ভাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
দাদা ছবি তুলুন কেন ভাই? আমরা তো মাছ টাছ নাই।
এই যে মাছগুলি কি আপনার?
জি বলছে তো
হ্যাঁ আপনার না? তো এখনো মাছগুলি বিক্রি করতে পারতেছেন না?
এগুলি এগুলি কাস্টমার নাই তো ভাই, বিক্রি করতে পারছি না
জি। আচ্ছা, আজকে কি জন্য কাস্টমার না একটু বলতে পারবেন?
মহরমের কারণে। আজকে হলো মহরমের কারণে ভাই কাস্টমার
মহরমের মাস না? আমি শুনলাম তো ওই পাশে ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে, এই জন্য কাস্টমার এই পাশে আসতে পারে না, এই জন্য বিক্রি করতে পারতেছেন না।
আসতে পারে না। হ্যাঁ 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 জি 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 ভাই, আমরা বিকল্প একটা রাস্তা যদি করে দিত ভাই ব্রিজের, হ্যাঁ এই সাইডটা ওই যে হ্যাঁ এমপি সাহেব যদি এটা করে দিত তাহলে আমরা উপকার লইলে ভাই।
এখন এই মাছগুলি আপনারা বর্তমানে এটা এমপি সাহেবের সাথে কাছে দাবি করেন।
হ্যাঁ ফেরিঘাট থেকে আমরা বিকল্প একটা রাস্তা মাছঘাটের লগে করে দিলে আমরা উপকার লইলে।
মাননীয় এমপি সাহেব, আপনি অবশ্যই তার কথাটা শুনবেন যে আমাদের ভৈরবে একটা
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মাননীয় এমপি সাহেবের কাছে, হ্যাঁ এমপি মহোদয়ের কাছে আমরা এটি আবেদন, আমরা এদিকটা যাতে মেইন রোডের থেকে একটা রাস্তা আমরা মাছ বাজারে না লাগাই দিই, আমরা উপকার হইব।
বিকল্প একটা রাস্তার জন্য না।
হ্যাঁ রাস্তা করে দিলে উপকার হইব আমার বিকল্প রাস্তা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আমাদের মনির ভাই, আপনি চলে যাচ্ছেন কি জন্য?
ওই যে ভাই আছে ভাই,
আচ্ছা, ওনার আজকে মনটা খারাপ, বুঝছেন, মাছ বিক্রি হয় না এই জন্য।
বাড়াই দেই দেন।
ভাই 50 100 হবে না।
কত কইছেন?
কাস্টমার অলরেডি একজন এসে পড়েছে।
1300 কইছেন না? না
এই যে ভাই চিংড়ি ভাই দাম না 1200, শুনেন ভাই, এই ভাই 1270 টাকা।
আবার আইলাম কত বলছেন? 1050 টাকা।
এই যে ভাই আমার কথা শুনেন, এটা 1270 টাকা আমরা পাইকারি বেচছি, এরা 1300 1350 বেচছে, বুঝছেন?
আরে ভাই, এটা নিয়ে গল্প শুনে লাভ নাই। আমার আমরা আছি, মাছ কোনটা কত এটা আমরা জিগাইবা।
এরা এখন আমরা 50 টাকা 20 টাকা মস্তা করে দিচ্ছে আমরা, বুঝছেন?
1000 টাকা লস।
গলদা চিংড়ি দরদাম হচ্ছে না?
আরে কত কত করলাম আপনি বাইরে বাইরে আমি লাগে কত করলাম? আচ্ছা শুনেন, আপনি নিলে 2400, নাইলে আর আপনি আমি কিছু করতাম না।
এই মারা দাম হইতাছে।
নিলে 2400 বেচলাম আর 100 টাকা লস সমান 2 কেজি মাছ হয়।
আপনারা 50 টাকা লস বলে
2200 টাকা দিয়ে দেন, দিয়ে দেন, আর কথা বললেন না।
হবে না ভাই, হবে না, অনেক লোকসান হইব।
তো কত পড়তো?
আপনি 2400 নিল, আপনি জুতো মানে ভালো বললাম তো আমরা 1270 টাকা বেচছি আমরা।
কি আপনি ভিডিও করতেছেন? 2400 টাকা নিলে আমরা 300 টাকা দিতে দেবেন।
2400 নিয়ে সারা বাজার দেয় ব্যানার কমে নিলে 2400 দাম টুক দিনে যেতে যদি কয় আরে দিছি রে ভাই, নদীর চিংড়ি তো একটু দাম বেশি হয়।
কারণ কি এত এত ডিফারেন্স? এটা বেশি দাম বেশি তো।
আজকে কিন্তু এরা খুবই লসে মাছ বিক্রি করছে, বুঝছেন? এই লস হওয়ার পরেও কিন্তু এরা মাছগুলি বিক্রি করার চেষ্টা করতেছে। এখানে মনে হয় 2 কেজি গলদা চিংড়ি বিক্রি করছে। সবাই আজকে একটু ব্যস্ত এবং মনটা একটু বেজার। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখলাম যে এখানে বাজারের মাছ খুবই কম বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে না, কারণটা কি একটু বলতে পারেন?
হ্যাঁ, ওইখান দিয়ে আমাদের চণ্ডীবারে পোলতাকান্দি গ্রামের দুই গ্রামে মিলে একটা ব্রিজ ছিল, তো সেটাকে ভাঙ্গা হচ্ছে, সেটাকে নতুন করার জন্য আর কি।
এই ব্রিজের কারণে কাস্টমার ওই পাশে আসতে পারে নাই,
হ্যাঁ, আসতে পারে না।
মানে এই বাসা আসতে পারে না।
এই জন্য মাছ আজকে বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের এই যে মাছ দেখলাম, মাছগুলি আপনারা কোথায় পাঠাবেন?
আমরা এখন এগুলো ঢাকা সিল করে দিব।
ঢাকা সিল করে দিবেন না?
ঢাকা আমরা যাত্রাবাড়ি, কারণ বাজার, বাইপাইল।
ওইখানে কি আপনারা এই মাছ বিক্রি করলে কি আপনাদের লস হবে নাকি লাভ হবে? ঢাকা
ঢাকা আমাদের লস হবে না।
লস হবে না? না, আচ্ছা যাক, লস না হলে তো আপনাদের মনটা খুবই ভালো।
না, আমরা চালান করে আইবো আল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।